হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমাদের আজকের গল্প সে পর্ব বাইশ, লেখিকা Nirzana Tanima Anam। গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড পেতে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন আর এনজয় করুন ভালোবাসার গল্প সে পর্ব বাইশ। বাহ, তুমি তো বেশ ভালোই আছো দেখছি। স্বামী, সন্তান, হ্যাপি ফ্যামিলি। মানে অন্তু, তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে কি করে? কিসের কম ছিল আমার বলো? তুর্য অন্তির দুই হাত চেপে ধরে। অন্তি অবাক হয়ে তাকিয়ে আছে তুর্যর দিকে। তুর্যর চোখের দিকে তাকিয়ে সে যেন নিজের ভাষা হারিয়ে ফেলেছে। স্কুল অডিটোরিয়াম সবাই বসে আছে। অথই তিথিরের হাতে ইয়া বড় একটা চকলেট ধরিয়ে দিয়ে তিথিরকে একটা চেয়ারে বসিয়ে দিয়ে একটু ওদিকে তার ক্লাসের বাচ্চাদের কাছে যায়। বাচ্চারা বেশ হইচই করছিল, তাদের শান্ত করাতে হবে। এদিকে অন্তি আবার দেরি করে ফেলেছে তিথিরের কাছে। তিথির তো নাক মুখ কালো করে বসে আছে। অনেকক্ষণ মেজো খালামণিকে না দেখতে পেয়ে ছোট্ট তিথির এদিক ওদিক তাকায়। এবার একটু ঘাড় ঘোরাতে চোখে পড়ে দরজার দিকে। সেখানে আরও কিছু বাচ্চাদের সাথে ফুল হাতে অপেক্ষা করছিল অথই। তিথির খালামণিকে দেখে গুটি গুটি পায়ে চেয়ার থেকে নেমে গ্যালারি পার করে দরজা বরাবর খালামণিকে উদ্দেশ্য করে দৌড় দেয়। তখন এন্ট্রি হয় তুর্য। ছোট্ট তিথির ঝুঁটি দুলিয়ে দুলিয়ে দৌড়ানোর সময় কোনো দিকে তাকায় না, তাই অসাবধানতায় ধাক্কা খায় তুর্যর সাথে। সাথে সাথে উপর হয়ে ধপ করে নিচে পড়ে যায়। তিথির নিচে পড়তেই হাতের চকলেটটাও নিচে পড়ে যায়। তিথির পায়ে ব্যথা পেয়েছে, হাঁটু ছিলে গেছে। এদিকে তুর্য নিচে হয়ে তিথিরের সামনে বসে পড়ে। সরি বেবি, ব্যথা পেয়েছো? আমি আসলে দেখতে পাইনি, আর তুমিও তো। এভাবে কেউ দৌড় দেয় নাকি? খানিকক্ষণ চুপ থেকে তিথির একবার মাটিতে পড়ে থাকা চকলেটের দিকে তাকায়, একবার তাকায় ছিলে গিয়ে লাল হয়ে যাওয়া হাঁটুর দিকে।
এবার সে তুর্যর দিকে তাকিয়ে ফুল স্পিডে কান্না জুড়ে দেয়। এতক্ষণ কাজে ব্যস্ত থাকা অথইয়ের কানে তিথিরের গলা যায়। অথই একরকম ছুটে ছুটেই আসে তিথিরের কাছে। ততক্ষণে তিথিরকে তুর্য কোলে তুলে নিয়েছে, নানা রকম কথা বলে তাকে চুপ করানোর জন্য চেষ্টা করছে। আর তিথির চকলেট মাখানো হাতে তুর্যর কলার জড়িয়ে কেঁদেই চলেছে। মাঝে মাঝে দুই এক কিল ঘুষিও মারছে। সবাই তো অবাক এত তুর্য তিথিরের কাণ্ড দেখে। তবে সবচেয়ে বেশি অবাক হয়েছে অথই। সে যেন নিজের চোখকে বিশ্বাস করতে পারছে না। তার কাছে যেন সব কিছু স্বপ্নের মতো লাগছিল। এদিকে তো তুর্য আর তিথিরকে ঘিরে ছোট্ট খাটো ভিড় জমে গেছে। অথই ভিড় ঠেলে তিথিরের কাছে এগিয়ে যায়। অথই গুটি গুটি পায়ে তুর্য পাশে এসে দাঁড়ায়। এদিকে তুর্য ব্যস্ত ছোট্ট তিথিরকে সামলাতে। অথইকে দেখে তিথির আরও জোরে চিৎকার করে ওঠে, ও খালামণি, ও খালামণি, দেখো না এই লোকটা আমাকে ধাক্কা মেরে ফেলে দিয়েছে, আমার চকলেট তো তাও ফেলে দিয়েছে, আমাকে ব্যথা দিয়েছে। কথাগুলো বলেই আবার কাঁদতে শুরু করে দেয় তিথির। এদিকে তুর্য অথইকে দেখে কি বলবে বুঝতে পারছিল না। অথই, তুই ভালো আছিস? আর এই পিচ্চিটা, ওকে চিনিস তুই? মেজো খালামণি, এই পচা আঙ্কেলটা খুব পচা। এটুকু বলে তিথির অথইয়ের দিকে ঝাঁপিয়ে পড়তেই তুর্য আবার তিথিরকে কোলে জড়িয়ে নেয়। কি হলো অথই, কথা বলছিস না কেন? এই পিচ্চিটা কে? তুর্য ভাইয়া, তুমি তুমি কেমন আছো? আর ও তিথির, আমাদের তিথির পাখি। আর ও তো। অথই এইটুকু বলতেই তিথির চিৎকার দিয়ে ওঠে, মাম্মাম দেখো ওই পচা আঙ্কেলটা আমাকে ব্যথা দিয়েছে, আবার আমাকে হাত দিয়ে বেঁধে রেখেছে, মেজো খালামণির কাছে যেতেও দিচ্ছে না। এইটুকু বলেই তিথির তুর্যর কোলে লাফালাফি শুরু করে দেয়। এবার তুর্যর হাতের বাঁধন আলগা হয়ে আসে। তার সামনে যে দাঁড়িয়ে আছে তার প্রেয়সী, যাকে একবার দেখার জন্য কত অপেক্ষা প্রতীক্ষা।
তুর্য ঠায় দাঁড়িয়ে আছে। এদিকে অন্তিও বরফের মতো জমে গেছে। তিথির তুর্যর কোল থেকে নেমে সোজা অন্তির কোলে লাফিয়ে ওঠে। আপাতত তাদের ঘিরে উৎসুক জনগণ হাঁ করে তাকিয়ে আছে। তাদের কাণ্ড কারখানা কারোরই মাথায় ঢুকছে না। এদিকে তুর্যর বন্ধুও অন্তিকে এভাবে বাচ্চা হাতে দেখে আরও বেশি অবাক হয়ে যায়। যেহেতু সে তুর্য অন্তির ব্যাপারে শুরু থেকেই সবটা অবগত। ঘটনাটা সেখানে থামিয়ে দিয়েই দুজনই নিজ নিজ জায়গায় গিয়ে বসে পড়ে। এদিকে দুজনের বুকে এক অজানা প্রবল ঝড় সময়ের সাথে নিজের গতি বাড়িয়েই চলেছে। অবশেষে অনুষ্ঠান শেষ করে অন্তি অথৈ তিথিরকে নিয়ে চলে যেতে নিল। তুর্য এসে তাদের পথ আটকায়। অন্তির হাত ধরে টেনে নিয়ে যায় মঞ্চের পেছনে লোকচক্ষুর আড়ালে। তখন অবশ্য তিথি অন্তির কোলেই ছিল। তুর্য যখন অন্তির হাতের ডানা শক্ত করে ধরে তখন তিথি তুর্যর হাত খামচে দেয়। পচা আঙ্কেল, তুমি আমাকে ব্যথা দিয়েছো, এখন আমার মাম্মামকেও ব্যথা দিবে? তুর্য তিথিরের দিকে তাকিয়ে আবার মুখ ফিরিয়ে নেয়। এখন সে অন্তিকে ছাড়া আর কাউকে দেখতে পাচ্ছে না। দেখতে পেলেও তাদের কথা গ্রাহ্য করার মতো মন মানসিকতা তার নেই। এদিকে অন্তি আরও নিজেকে গুটিয়ে নিয়ে শক্ত হয়ে দাঁড়িয়েছে। এবার তুর্যর প্রথম প্রশ্ন ছিল, তুমি খুব ভালো আছো তাই না? অন্তি এমন প্রশ্নের জন্য একদম প্রস্তুত ছিল না। অন্তি ভেবেছিল তুর্য হয়তো তাকে জিজ্ঞেস করবে বাচ্চাটা নাই তো অন্য কিছু, বাচ্চা সম্পর্কেই, তবে এমন প্রশ্ন মোটেও আশা করেনি সে। অন্তি থতমত খেয়ে যায়। অন্তিকে এমন আমতা আমতা করে দেখে তুর্য মুচকি হাসে। এই হাসিটা ছিল একরকম, যাকে বলে ঠোঁটে হাসি অন্তরে বিষ। অন্তিকে হালকা করে ধাক্কা দিয়ে তুর্য বলে ওঠে, বাহ, তোমাকে তো দেখেই বোঝা যাচ্ছে তুমি বেশ ভালোই আছো। স্বামী, সন্তান, হ্যাপি ফ্যামিলি, যাকে বলে ভরা সংসার। মানে? অন্তু, তুমি এত তাড়াতাড়ি আমাকে ভুলে গেলে কি করে? কিসের কম ছিল আমার বলো? আমি তো পারিনি স্বার্থপর হতে, আমি তো পারিনি একটু মুহূর্তের জন্য তোমাকে ভুলতে, তাহলে তুমি কেন হলে?
কেন ভুলে গেলে আমাকে? এরকম একটা সংসার, বাচ্চা, তুমি, আমি আর আমাদের এরকম একটা মেয়ে তো আমাদেরও থাকতে পারতো। কিন্তু তুমি, তুমি কি সব ভুলে গেছো? কি বলেছি আমি? কিছু বলিনি। না তোমার কথা, না তোমার সাগর ভাই, ও সরি, এখন তো আর সে তোমার ভাই নয়, অন্য কিছু। তুর্য, তুমি সেদিন মানে সেই রাতের কথা ভুলে গেছো? ও তো তিতিরও তো। তুর্য রাগে ফোঁসফোঁস করতে করতে অন্তিকে বলে, কিসের রাত? দিনের কথা বলছো তুমি? এবার অন্তি একটা ঢোক গিলে চোখের পানি মুছে তুর্যকে জবাব দেয়, আপনি হয়তো আমাকে ভুলেননি, তবে আপনার জীবনে আমার গোটা অস্তিত্বটাকে ভুলে গিয়েছেন। কি? অন্তিকে আরো শক্ত করে চেপে ধরে, দয়া করে আমার সাথে এমন অসভ্যতামো করবেন না, না হলে আমি লোক ডাকবো। ভুলে যাবেন না আমি আপনার এক্স ওয়াইফ, আমাদের ডিভোর্স হয়ে গেছে। সেই সুবাদে আমাদের উপর আপনার কোনো অধিকার নেই। কথাটা বলেই অন্তি তিতিরের হাত ধরে সামনের দিকে হাঁটা শুরু করে। তিতির এতক্ষণে ভয়ে জড়সড় হয়ে এক কোণে দাঁড়িয়েছিল। অন্তি তিতির গুটি গুটি পায়ে এগিয়ে যায় সামনে। সামনের দিকে যে তাদের জন্য অপেক্ষা করছে নতুন এক ভোর। এদিকে তুর্য দেয়ালে সজোরে বাড়ি দিয়ে চিৎকার করে বলে, divorce my foot you dumb. চলবে বন্ধুরা, এই গল্পটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখুন, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে আপনার নোটিফিকেশনে চলে যায়। ধন্যবাদ, ভালো থাকবেন।